নমস্কার বন্ধুরা, নিত্যদিনের রান্নায় আপনাদেরকে স্বাগত। আজও আমি হাজির হয়েছি নতুন একটা রেসিপির সাথে। আজ বানাচ্ছি ঢোকলা। তো এই ঢোকলাটা দেখুন কত সুন্দর নরম জালিদার হয়েছে, দেখতে পাচ্ছেন জালিগুলো খুব সুন্দর দেখতে পাওয়া যাচ্ছে। খুব তাড়াতাড়ি কিভাবে এরকম জালিদার ঢোকলা বানাবেন সেটা দেখে নিন, আর বানাবেন, বানানোর পর অবশ্যই জানাবেন কেমন হয়েছে। চলুন দেখতে থাকুন। রোজ প্রতিদিন টিফিনেতে লুচি মুড়ি এসব না খেয়ে একটু অন্যরকম কিছু বানাবো বলে তাই আজকে আমি ঢোকলা বানাচ্ছি। তো ঢোকলা বানাতে গেলে বেসন নিতে হবে। আমি এক কাপের থেকে একটু বেশি বেসন নিয়েছি। দেখুন, এটাকে ভালো করে চেলে নেব, কারণ চেলে নিলে এর মধ্যে যে ডেলা ডেলা ভাবগুলো থাকে সেগুলো একদম পরিষ্কার হয়ে যাবে, সেই জন্য তাহলে খুব সুন্দর ঢোকলাটা তৈরি হবে। তার জন্য আমি এটাকে ভালোভাবে চেলে নিচ্ছি। আর এই যে ডেলা মতো এগুলো আছে, এগুলোকে আমি একটু হাত দিয়ে ঘষে দিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো নুন দিচ্ছি, দিচ্ছি ছোটো চামচের এক চামচ হলুদ, আর দেবো একটু চিনি। দিয়ে এটাকে ভালো করে গুলিয়ে নেব জলের সাহায্যে। পরিমাণ মতো জলটা দেবেন। দেখুন আমি এরকম করে ভালো করে গুলিয়ে নিয়েছি। এরপর আমি কাগজি দিচ্ছি, কাগজির রসটা দিয়ে দিলাম। দেখুন একটু আদা আমি এর মধ্যে পুড়ে দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে দেবেন, যদি মনে করেন দেবেন না তাহলে নাও দিতে পারেন। আপনারা যদি এর মধ্যে এক চামচ দই দেন তাহলে কিন্তু এটা খুব সুন্দর খেতে হয়। তাই আমি একটু দই দিয়ে দিচ্ছি, ছোটো চামচের দু চামচ দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব।
এরকম ঘনত্বের এটা বানাতে হবে। দেখতে পেয়েছেন? আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এটা যদিও পশ্চিমবঙ্গের খাবার নয়, কিন্তু আমরা এটাকে এমনভাবে বানাই বা খাই, এটা আমাদের রাজ্যেরও খাবার হয়ে গেছে। আর এটা অত্যন্ত টেস্টি একটা খাবার এবং হেলদি খাবার। যারা ওয়েট লস করছেন তারা কিন্তু এই খাবারটা বানিয়ে খেতেই পারেন। দেখুন আমার এটা গোলানো হয়ে গেছে। এরপর আমি ইনোর একটা পাতা, এর মধ্যে ছোট যে পাতাগুলো হয় সেই একটা পাতা আমি দিয়ে দিচ্ছি। ইনোটাকে অ্যাক্টিভ করার জন্য আমি একটু কাগজির রস এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, এটাকে খুব তাড়াতাড়ি বসিয়ে দিতে হবে। দেখুন আমি আগে থেকেই এই জায়গাটার মধ্যে তেল বুলিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি কেক বানানোর যে ছোট ছোট জায়গাগুলো হয় সেইগুলো থাকে তাহলে সেইগুলোতে বানাবেন, আর নইলে আমার মতন এরকম টিফিন কৌটো বা কোনো টিনের বাটি থাকলে তার মধ্যেও বানাতে পারেন। চলুন এটা আমি এর মধ্যে ঢেলে নিই। দেখুন আমি পুরোটা ঢেলে নিয়েছি। এরপর এইভাবে একটু ঠুকে দেবেন যাতে এটা ভালোভাবে সেট হয়ে যায়। আমি গ্যাসের ওভেনে জায়গা বসিয়ে এসেছি, তার মধ্যে এটা দিয়ে দেবো। চলুন আপনাদেরকে দেখাই। দেখুন জলটা আমার হালকা গরম হয়ে গেছে। আমি এখন এই জায়গাটার উপরে এটাকে বসিয়ে দেব, আর উপর থেকে কাশ্মীরি লাল মির্চ একটু ছড়িয়ে দিচ্ছি, এটা দেখতে ভালো লাগার জন্য। দিয়ে এটাকে আমি আধ ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে আমার ভালোভাবে ঢোকলাটা তৈরি হয়ে যায়। আধ ঘন্টা পর চেক করব কেমন ঢোকলাটা হয়েছে। চলুন দেখি এটা হয়েছে কিনা। এরকম একটা টুথপিক নেবেন, দিয়ে এটাকে এইভাবে ভেতরে ঢোকাবেন। দেখুন লাগছে না, তার মানে এটা হয়ে গেছে। এ দেখুন, এটা যদি গায়ে লেগে থাকতো তাহলে কিন্তু আমাকে আরো কিছুক্ষণ এটা বানাতে হতো। যেহেতু এর মধ্যে লাগছে না, দেখুন আমি একদম ভিতরে ঢুকিয়ে দিচ্ছি, দিয়ে বের করে নিয়ে আসছি। এটা হয়ে গেছে। তো আমরা এটাকে ঠান্ডা করে নেবো। গ্যাসের ওভেনটা আমি বন্ধ করে দিচ্ছি। এটাকে ঠান্ডা করে নিই। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে তড়কাটা দেব। যখন তড়কাটা বানাবো আপনাদেরকে অবশ্যই দেখাবো।
দেখুন এই ঢোকলাটার কত সুন্দর কালার এসেছে, আর এটা ঠান্ডা হয়ে গেছে। এটাকে আমি প্লেটে বা কোনো একটা জায়গার মধ্যে বের করে নেব। আমি দেখাচ্ছি কিভাবে এটা বের করবেন। ছুরির সাহায্যে আমরা যেমন কেকের কেক আমরা করলে যেমন কেকটাকে বের করার আগে ছুরির সাহায্যে আমরা এইভাবে একবার ঘুরিয়ে নিই, সেরকম এটাকেও এরকমভাবে ঘুরিয়ে নেবেন। দিয়ে প্লেট বা কোনো কিছু যেটাতে আপনারা ঢালতে চান সেটার মধ্যে এইভাবে ট্যাপ ট্যাপ করে দেবেন, করলেই দেখবেন খুব সুন্দর এটা বেরিয়ে আসবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর জালিদার এটা তৈরি হয়েছে। আমি এখন এটার মধ্যে যে মিষ্টি সিরামটা দেয় সেটা বানিয়ে নেব। চলুন, আমি এই জায়গাটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি আপনারা ঘি, সাদা তেল যেটা খুশি দিতে পারেন, সর্ষের তেলও দিতে পারেন, আমি সর্ষের তেলই দেবো। এর মধ্যে এই সর্ষেটা দিয়ে দিচ্ছি। যখন সর্ষেটা চটপট একটা আওয়াজ আসবে তখন কারি পাতাগুলো দিয়ে দেবো, আর দেব এই তিলটা। এটা একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে জল দিয়ে দেবো। আর একটু চিনি দিচ্ছি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত ওয়েট করব। গ্যাসটা অফ করে দিলাম। আর এর মধ্যে কাগজি লেবুর রসকে আমি দিয়ে দেবো। কাগজি লেবুর রসটা একটু বেশি পরিমাণে দেবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে।
দেখুন, এটা গ্যাসের ওভেন থেকে আমি নামিয়ে নিচ্ছি, পাশেই রাখলাম। এটাকে আমরা যেমন খুশি সাইজ করে কেটে নেব। দেখুন, এটাকে ঠান্ডা করার জন্য কিন্তু কখনোই ফ্রিজের মধ্যে গরম অবস্থাকে গ্যাসের ওভেন থেকে নামিয়ে রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে তারপরে কিন্তু ফ্রিজের মধ্যে রাখতে পারেন।
এটাকে ঢুকিয়ে দেবেন না।
দেখুন, আমি এটা পিস পিস করে কেটে নিয়েছি। এরপর এই যে তরকাটা বানালাম, এটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়, আপনারা বানিয়ে খেয়ে দেখুন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর আমার এই ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দেবেন, আর বন্ধু বান্ধবীদেরকে পেজটা শেয়ার করে দেবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার দেওয়া রান্নাগুলো যখনই আমি আপলোড দেব তখনই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সবাই আমার পাশে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। তো তার আগে একবার দেখিয়ে দিই কেমন এটা হয়েছে।